সোলো ভার্সেস সোলো, কম্বল মুড়ি দিয়ে চলো, কেননা এখানে আমি শীতের মধ্যে, প্রচণ্ড শীতের মধ্যে এনিমিদের সাথে দেখা সাক্ষাৎ করতে এসেছি। তো ভাই ব্রাদার বলো, তোমাদের এলাকায় শীতের তাপমাত্রা কেমন? আশা করি আমাদের থেকে বেশি না, কেননা এমনিতেই শীত বেশি লাগে, তারপর আবার বউ ছাড়া ডবল শীত, এই আর কি। তো দেখো যে আমি যেই বিল্ডিং ঘরটিতে নেমেছি, সেই এই ঘরটিতে আরও একটা এনিমি নেমেছে এবং সেই এনিমিটাকে কিছুটা ড্যামেজ দিতে এখান থেকে পালাতক ভেবেছিলাম, তবে না, এখানে আমাকে উল্টো ভরে দেয়। আমার প্রতি আমার ফুল কনফিডেন্স ছিল, যে কারণে আমি আগে থেকেই জানতাম যে আমি মারাটা খাবো এবং এইবার ভালো মতো খেলতে হবে। যে এনিমিটা আমাকে মারলো সেই এনিমিটার প্রতি প্রতিশোধের আগুন জ্বলছে আমার, মানে যেমনি হোক প্রতিশোধ নিতেই হবে। তো ডবল ভিক্টর পেয়ে গেছি, আর ডবল ভিক্টর মানে খা খা অবস্থা। এখানে এনিমি, এনিমির বাপ, এনিমির দাদা এবং এনিমির বংশধর আসলেও এই ডবল ভিক্টরের সামনে কিছুই না। তো মূলত এইখানটাতেই আমাকে হচ্ছে গিয়া দেখো যে লাশ বানিয়ে ফেলেছিল, আর আমি সেই চেতনায় এনিমিটাকে খুঁজতেছি, আর খোঁজার সাথে সাথে ডবল ভিক্টর দিয়ে ঠাসা দিয়ে দিব মেরে। তবে আমি তো একটা সেকেন্ডও দেরি করি নেই, সরাসরি নামার সাথে সাথে এইখানে চলে এসেছি। মানে এনিমিটা এখনও ভেগে সারতে পারেনি, আর ভাগলেও বেশি একটা দূরে যেতে পারেনি। তো এখন হচ্ছে গিয়া খুঁজবো, খুঁজে তার পেছন বরাবর আঘাত দিয়ে দেখো যে সামনের সাইডেই রয়েছে। এই এনিমিটাই কি মেরেছিল আমাকে? সম্ভবত এই এনিমিটাই, কেননা এলাকায় আর কোনো এনিমির কোনো দেখাই পাচ্ছিলাম না। তো আসার সাথে সাথে সরাসরি একে ডবল ভিক্টর দিয়ে যাতা ইজি, এমন তেমন এনিমি মারা আমার কাছে ইজি ভাই, কেননা কোনো বিষয়ই মনে হলো না, কিন্তু ওই দিক থেকে আবার কে মারে। তো যাই হোক, এইখান থেকে হচ্ছে গিয়ে প্রথমত ভাউকাও বুঝতে হবে কোনখান থেকে কীভাবে মারছে। তবে আমার এইচপি একেবারে খেয়েই দিয়েছিল। তো ব্যাপার না, এখানে ভয় পাওয়ার কোনো বিষয়ই নাই, কারণ আমার কাছে রয়েছে ডবল ভিক্টর, আর ডবল ভিক্টর দিয়ে মানে আগুন। তো দেখো যে এখানে এনিমিটা লাফাইতে লাফাইতে মরতে আসতেছে, মানে এমনটা একটা অবস্থা যে আজরাইল দাঁড়ায় রয়েছে আর ও এই দিকেই আসতেছে। তো দাঁড়াও, এখান থেকে প্রথমত একটু রিল্যাক্স করতে হবে। আর আমি জানি যে সেই এনিমিটা ওইখানেই রয়েছে, তো চেক দেওয়ার জন্য একটু পিক আপ দেই, একটু বাইরে থেকে ঘুরে আসি এবং সেই টোপে পা দেয়। আর আমি এখানে খুব ইজি ভাই, এগুলো নোপ ছোপ মারা ডবল ভিক্টর দেওয়া কোনো বিষয়ই না। আর সামনে বরাবর আরও এনিমি রয়েছে, তো দেখো যে এরাই ফাইট করছে, যে কারণে এদেরকেও বালতি ফাটিয়ে দিলাম। এবং আরও একটা এনিমি রয়েছে, দাঁড়াও এটাকেও আস্তে ধীরে মারতে হবে, এ যেন ব্যথা না পায় এমনভাবে আস্তে ধীরে তারপরে মারতে হবে। আর এই শিওর ওই সাইডেই গেছে, মানে ঘরের কর্নারে গিয়েছে, আমি এতটুকু শিওর। এবং দেখো যে ওয়াল ফেলে দিলাম একেও খেয়ে, এবং দেখতে দেখতে 4টা কিল, মানে কি বলবো, এগুলো হচ্ছে কি আমার কাছে ডাল ভাত, যদি হাতে ডবল ভিক্টর থাকে আর কি। আর যদি ডবল ভিক্টর না থাকতো, এমনি কোনো ইয়া থাকলে আমি এতক্ষণে চান্দার দেশে শিওর। তো যাই হোক, that's not a big deal. আর এই দিক থেকে যেহেতু আমি 4-5 জনকে দাবড়িয়ে মারলাম, মানে 4 জনকে তো অলরেডি মেরেই দিয়েছি, আরও একটা দেখো যে এইটাই সেই এনিমি, যে এনিমিটা আমাকে প্রথমে মেরেছিল, মানে এখন হচ্ছে গিয়া শোধবোধ রিভেঞ্জ কমপ্লিট হয়ে গিয়েছে। এই এনিমিটা আমাকে একবার মেরেছে, আমি একে দুইবার মারলাম। এখন একটু কলিজার মধ্যে শান্তি শান্তি অনুভব হচ্ছে।
তো আরও যাদেরকে মেরেছিলাম তারাও তো একবার করে মাগনা রিভাইভটা পাবে, তাই না? তো তারাও যদি এখানে নামে বীরপুরুষিকতার সাথে, তাহলে তাদেরকেও মেরে দেওয়ার চেষ্টা করতে হবে। তবে এখন কিন্তু আমার কনফিডেন্স লেভেল একটু কম, কেননা আমার কাছে ডবল ভিক্টর আমি আর চালাচ্ছিলাম না। কেননা যদি ম্যাপের সকলেই দেখে ফেলে যে আমি ডবল ভিক্টর চালাইতেছিলাম, তাহলে হইতেছে গিয়ে সকলেই বুঝে ফেলবে যে আমি আসলেই নুব। তো মূলত এই সত্য কথাটা ধামাচাপা দিয়ে রাখতে হবে, কেননা সকলেই যদি জেনে যায়, এখানে দুই চারজন যে জেনেছে সে তো জেনেইছে, কাউকে বলতে পারবে না। তবে যদি ম্যাপের সকলেই জেনে যায় যে আমি একজন নুব, তাহলে হচ্ছে গিয়া ঝামেলা হয়ে যাবে। আর হিটলিস্ট এখানে মারতে হবে। তবে আমার সামনে একটা এনিমি রয়েছে, সমস্যা নেই, দেখো যে ড্রোনেই দেখা যাচ্ছে। তো এখন সরাসরি সেই এনিমিটার হচ্ছে গিয়া পেছন বরাবর আঘাত দেওয়ার চেষ্টা করব। তবে এই সাইড থেকে দেখো যে আমি আঘাত দেওয়ার আগে আমার পেছন বরাবর আঘাত দিয়ে দিয়েছে সে সর্বপ্রথম। তবে ঘুরে গিয়ে তারপরে রিল্যাক্সে মারবো। আর আমার এখানে কোনো চাপ নেওয়ার কাহিনীই নাই, আমি একটা প্রো প্লেয়ার এবং আমার এইচপি করে দিয়েছে কিরে ভাই। তবে বলেছিলাম যে দেখো যে প্রতিশোধ নিতে আসবে অবশ্যই। আর এই বানি বান্ডিল এইটাকে কিন্তু আমি আগে একবার মেরেছিলাম, ভালো করে মনে করো যে ওইখান থেকে দুইজন ফাইট নিচ্ছিল, সেখান থেকে আমি মেরে দিয়েছিলাম। আর এইখান থেকে সেও আমার উপর প্রতিশোধ নেওয়ার জন্য চলে এসেছে। বাট আমার এখন তো ভাগতে হবে, কেননা আমার কাছে ডবল ভিক্টর নাই। তবে তাও সমস্যা নেই, এখানে MP40 দিয়ে চিৎ করে ফেলে দিয়েছি। তো তারপরে কার পেছনে জানি ভাই কিরমিতে উতাল দেয়, যে কারণে আমার উপরেই ঠাটা ফেলায়। দেখো যে কে যেন এখানে হচ্ছে গিয়া বোমা বিস্ফোরক চালাচ্ছে, আমাকে সামান্য একটু ড্যামেজ লাগাতে পারে। আর আমি মনে করেছিলাম যে ওই দিকে হয়তো বা হবে, কিন্তু না ভাই, এনিমিটা কোনখানে রয়েছে আমি নিজেও জানি না। আর সে হচ্ছে গিয়া পালিয়ে পালিয়ে আমার উপরে ঠাটা ফেলানোর চেষ্টা করছে, মানে বজ্রপাত আর কি। তো যাই হোক, একেবারে সামনে বরাবর কিন্তু একটা হিটলিস্ট রয়েছে, আর আমি সেই হিটলিস্টকে একটু ভালোবাসা দেওয়ার জন্য সরাসরি গাড়ি ধরলাম। আবার ভাই মারে কোনখান থেকে, মানে আবারও দেখো যে এই ঠাটার মেয়াদ এখনও যায়নি, মানে বজ্রপাত আমার উপরেই লেগে রয়েছে এবং এনিমি কি ওই সাইডে আদৌ রয়েছে। প্রথমত ভেবেছিলাম যে এনিমি হয়তো বা আছে, এবং দেখি যে আসলেই ভাই এনিমি উপর থেকে আমাকে জ্বালাতন করছে। তবে এখন হিটলিস্ট গায়ে ভারমে আগে হচ্ছে গিয়ে এটাকে ধরতে হবে, কেননা এটা আমাকে অত্যাচার চালাচ্ছে আমার উপরে। তো এইটাকে মারার জন্য আমার ভিতরের আত্মা হচ্ছে গিয়া জেগে যায়, যে কারণে আমি অতি দ্রুত চলে আসি এই ওয়ালের কাছে। তবে এনিমিটা এতই চালাক যে ওয়াল ফেলে এক জায়গায় এবং পালিয়েছে আর এক জায়গায়। তবে এখানে বিষাক্ত ঘটনা হচ্ছে গিয়ে আরও একটা, যে এখানে আমি এসেছি আমাকে মারো, তাথুই আমার গাড়িটা ল্যাম্বরগিনিটা ফাটিয়ে ফেলেছে, 3 লাখ টাকার গাড়ি। তো যেহেতু সে আমার মালে আঘাত দিয়ে দিয়েছে, সেহেতু তার বালতি জোরে ফাটাবো। তারপরে এটাকে ক্লিয়ার করে দেই এবং আমার হিটলিসের এনিমিটা কিন্তু এখনও রয়েছে, মানে এখনও জলজ্যান্ত রয়েছে। এতক্ষণে ভেবেছিলাম যে এটাকে মারতে মারতে ওই এনিমিটাকে হয়তো বা কেউ মেরে দেবে হিটলিসের এনিমিটাকে, বাট মারেনি ভাই, মনে হয় যে কই মাছের জান নিয়ে এসেছে। তবে সেও 2-4 পা করে এগোতে আছে আমার দিকে, আমিও তার দিকে হচ্ছে গিয়া 5-6 পা করে এগোতে আছি। তো দেখা যাক যে এগোতে এগোতে ধ্বংস হয় কি না। না সরি, এখানে হবে ধ্বংস সংঘর্ষ সংঘর্ষ এখানে হচ্ছে গিয়া দুজনে দেখা যাক যে সংঘর্ষ হয় কিনা। আর সামনের সাইডে সম্ভবত এই ঘরে হচ্ছে গিয়া উঠে গিয়েছে বিল্ডিং ঘরটিতে, এবং বলতে বলতে দেখো যে তাই। এবং আমার কাছে টেকনোলজি আছে, কোনো সমস্যাই নেই। আমি এখান থেকে সর্বপ্রথম দেখার চেষ্টা করব, যদি এ ফাইট দেওয়ার জন্য নিচে নামে তাহলে নিচে থেকে উপরে পাঠিয়ে দেবো, আর যদি ও নিচে না নামে তাহলে হচ্ছে গিয়ে আরও ঝামেলা হয়ে যাবে। আমি এখন কী করবো দাঁড়াও, এখানে টেকনোলজি ব্যবহার করতে হবে, যেহেতু ওই সাইডে হচ্ছে গিয়া উঁচা রয়েছে, ঠিক আছে, সেহেতু আমি উঁচা সাইডে যাব, উঁচা সাইড থেকে তারপরে হচ্ছে গিয়া এই ঘরের মধ্যে দেখা যাবে, তারপরে মেরে দেওয়ার চেষ্টা করব। এবং এখানে আসে কি নাই, মানে যদি এই পাশে আসে তাহলে মেরে দিতে পারবো। এবং দেখো যে এই পাশেই রয়েছে, এবং এইখান থেকে সোনিয়া চলে গেছে এবং দেখতে দেখতে ডাউন। এই তেরি মাকে এখানে দেখো যে ইয়া করেছে, মানে ডিমিট্রি ডাউন করে দিয়েছে। একে যে ভাই কি পরিমাণ মৃত্যুদণ্ডতা দেবো, মানে কত বড় বেয়াদব। এখানে নেমেছে সোলোতে, আবার রিভাইভ হওয়ার চান্স নেয়। তো যাই হোক রিল্যাক্সে ডিমিট্রির সাথে সাথে একেও হচ্ছে গিয়া চাঁদের দেশে পাঠিয়ে দিলাম। এবং আমি জুনের মধ্যে যেহেতু পড়ে গিয়েছি সেহেতু হচ্ছে গিয়া জুন থেকে বের হতে হবে। আর আমি প্রথমে তো ভেবেছিলাম যে এখানে আরও এনিমি হয়তো বা আছে আমাকে মারার জন্য, কেননা এমন অনেক এনিমি রয়েছে যে তুমি ধরো সামনে ফাইট চলছে, তুমি ফাইট করছো, এনিমিটা টোপ পেতে রয়েছে, যেই একটা মারা যাবে পরেরটাকে সে মেরে দেবে। মানে এখানে আমি সাপোজ এমনই করি। তো বরাবর একটা গাড়ি ধরি এবং গাড়িটা নিয়ে সামনের দিকে যেই এগোতে থাকি দেখা যাচ্ছে যে সামনে একটা এনিমি, দাঁড়াও এইখানটাতে ভাই ইয়া করোনা ফুটিয়ে ফেলেছে। তো গিয়েই সরাসরি দেবো যাতাই এবং সে করোনা থেকে বেরিয়ে গিয়েছে, মনে হয় যে এবারেই শেষ আমি। মানে এখানে বিষয়টা হইলোটা কি, আমি তো সামান্য কিছু ড্যামেজ দিয়েছি এবং পেছন থেকে সম্ভবত কিল চুরি করে ফেলেছে, দেখো আমাকেও ড্যামেজ দিচ্ছে। এবং এনিমিটার সাহস কি পরিমাণ, সরাসরি আমার উপর রাশ মেরে দিয়েছে। দাঁড়াও আমি একে হচ্ছে গিয়া খুব ইজিলি মারতে হবে। আর ভাই আরও একটা এনিমি রয়েছে পেছন সাইডে, মানে পরিপূর্ণ মাইনকে চিপার মধ্যে পড়ে গিয়েছি আমি। আর এনিমিটা সম্ভবত গাড়ি নিয়ে পালাবে, কেননা এখানে যেহেতু আমরা 3-4 জন রয়ে গিয়েছি সেহেতু সে তার যান বাঁচাবে, এটাই স্বাভাবিক। তো ওই সাইড দিয়ে দেখো যে একটা এনিমি এবং আমার পিছন সাইডে কিন্তু আরও একটা এনিমি। তো এনিমি একটা গাড়ি নিয়ে অবশ্যই চলে গিয়েছে, আর আমি মনস্টার ট্রাক ফেলে দিয়েছিলাম, সে মনস্টার ট্রাকটা নিয়ে আমারও ভাগতে হবে। আর আমি এখানে হচ্ছে গিয়ে ভাগতে থাকি, কেননা এই জুনের মধ্যে আমি ভুলেও ফাইট দেবো না। আর জুনে ভাই এইচপি কিন্তু ভয়াবহ আকারে কাটছে। আর এখান থেকে দেখো যে এটাকে এক ডলাতেই শেষ করে দিলাম, মানে সেখান থেকে পালিয়ে এসেও কোনো লাভ হলো না, শেষ পর্যন্ত আমার হাতেই মারা খেতে হলো। তো তারপরে এখান থেকে হচ্ছে গিয়ে আমি সরাসরি এনিমি সন্ধানে চলে যাবো। আর এখন এনিমি অ্যালাইভ রয়েছে 13 জন, মানে আমার কিল হয়ে গেছে 9টা। তো তারপরে আমি মনস্টার ট্রাক নিয়ে যেয়ে ঘোরাঘুরি করতে থাকি, এমন সময় একটা মহিলা দেখো যে বাম সাইড দিয়ে বেরিয়ে এসেছে। মানে আবার কি সতর্ক ভাই, আমি এখান থেকে ড্যামেজ দেওয়ার আগেই সে দেখো যে প্যাক নিয়ে ফেলেছিল। তো এখানে পরিপূর্ণ হচ্ছে গিয়ে আর রেড শট দিয়ে দিয়েছি। আর সামনের সাইডে কিন্তু আরও একটা এনিমি রয়েছে সম্ভবত, দাঁড়াও এখান থেকে হচ্ছে গিয়ে গাড়ি নিয়ে পালানোর চেষ্টা করছে। তো প্রথমতই ফাইট দেওয়া যাবে না, কেননা চার সাইড থেকে তাহলে হচ্ছে গিয়ে মার খেতে পারি। তো এখন হচ্ছে গিয়ে যেহেতু ভাগতেছে, একটা হেডশট দিতে পারলেই হয়তো বা শেষ হয়ে যেত। আর এনিমিও কিন্তু চার সাইড দিয়ে ভাই ভরপুর, মানে এখনও এতটুকু জনের মধ্যে 6 জন, কখন কোন সাইড দিয়ে কে মেরে দেবে ভাই আমি নিজেও টের পেয়ে উঠতে পারবো না। তো যেই কারণে হচ্ছে গিয়ে একটু সেফ সাইডে খেলতে হবে। তো তারপরে দেখি যে ঘরের উপর থেকে কে যেন ফাইট দেওয়ার চেষ্টা করছে। তো আমি সরাসরি ঘরের উপরে চলে যাই এবং এটাকে ক্লিয়ার করে দিই। আর এনিমি এখন অ্যালাইভ রয়েছে 3 জন, মানে আমি আর সামনে 2 জন। এখন এই দুজনকে ভাই খুঁজতে খুঁজতে আমার হালুয়া বেরিয়ে না যায়।
তো অনেকক্ষণ পরে বুঝতে পারি যে শেষের দুইটা এনিমির মধ্যে একটা এনিমি এই ঘরের মধ্যে লুকিয়েছিল এতক্ষণ অবধি। তো যেই বের হবে একে হচ্ছে গিয়ে দেবো ঠাসা এবং এইখান থেকে ভরপুর আকারে ড্যামেজ, মানে এক কথায় ফুল ড্যামেজ বললেই চলে। তো ঘুরে গিয়ে স্বাভাবিকভাবে একটা জাতা দিয়ে মেরে দিতে হবে এবং এইদিকে হচ্ছে গিয়া শেষ। মানে দেখতে দেখতে 12টা কিল হয়ে গেছে এবং একেবারে লাস্টের এনিমি রয়েছে, এই এনিমিটাকে মারতে পারলেই ম্যাচটা বুইয়া। আর এই এনিমির কাছে যদি মারা খাই তাহলে বুইয়াটা মিস। তো দেখো একটু আগেই কিন্তু তোমাদের একটা উদাহরণ দিলাম যে এমন এনিমি থাকে অনেকেই যারা সবসময় হচ্ছে গিয়া ফাঁদ পেতে থাকে যে দুইটা এনিমির মধ্যে একটা এনিমি মারা যাবে, আরেকটা এনিমির ড্যামেজ থাকবে, সে হচ্ছে গিয়া কিল চুরি করে ফেলবে। তো এই এনিমিটাও তাই করতে চেয়েছিল, কিন্তু আমি এমনটা হতে দেইনি এবং এইখান থেকে বডি শট দিয়ে খেয়ে দিলাম। আর দেখতে দেখতে বুইয়া, সত্য বলতে ভাই অনেক দিন পরে এই বুইয়ার মুখটা দেখলাম। তো দেখা যাক যে আমাদের কত প্লাস মাইনাস দিয়ে দিয়েছে। এখানে হচ্ছে গিয়া 40 প্লাস দিয়ে দিয়েছে, যেটা মোটামুটি চলে, আর 13টা কিল, যেটা মোটামুটি দৌড়ায়। তো আজকের মতো এ পর্যন্তই, সকলে সুস্থ থাকো, ভালো থাকো, টাটা বাই বাই, ভালো থাকো সবাই।